আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্কুট বানাবো। আমার ছেলে কিন্তু বায়না ধরেছে সকাল থেকে, তো আমি কিন্তু অলরেডি চিনিটা নিয়ে নিয়েছি। আর এটা হলো কালো জিরে, এটা হলো লবণ, এটা হলো আটা আর একটি ডিম, দুইটিও নিতে পারেন। আর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এটাও কিন্তু চিনি, আমি আমার স্বাদ মতো আরও চিনি দিয়ে দিব। আর এটা হলো তেল। তেলের বদলে কিন্তু সবাই ঘিউ ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আর এখন আরও আমি চিনি দিব আমার বিস্কুটের পরিমাণ অনুযায়ী। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা দিতে পারেন। আর আমি কিন্তু একটা ডিম এখন এই যে ভেঙে দিলাম, চাইলে আপনারা দুইটাও দিতে পারেন। তো আমি কিন্তু এটাকে ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব নেড়ে চেড়ে। তো দেখতে থাকুন, আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি এই যে বিস্কুটের স্বাদের জন্য কিন্তু কালো জিরা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এরকম কিন্তু মিশিয়ে যাবে একদম, চিনিটা থাকা যাবে না গোটা গোটা। তো সেজন্য ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম আটা। আমি কিন্তু 2 চামচ আটা দিয়ে দিলাম। তো এই যে দেখুন নেড়ে চেড়ে এরকম ঘন হয়ে এসেছে। তো আমি আরও আটাটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ময়দার আটা। তো ঘন হয়ে আসতেছে দেখুন। তো আমার যতক্ষণ পর্যন্ত এটা শক্ততে পরিণত না হবে আমি কিন্তু ততক্ষণে আটাটা মিশিয়েই নেব। দেখুন খুব সুন্দর কিন্তু ঘন হয়ে আসতেছে, ভালোই কিন্তু লাগতেছে। আর আমি কিন্তু আরও আটাটা দিয়ে নিচ্ছি যাতে ঘন আকার ধারণ করে।
Dolphin.
তো আমি কিন্তু ফাইনালি এরপরে আটাটা হাত দিয়েই মিশিয়ে নেব। তো এই যে দেখুন অনেক কিন্তু ঘন এবং শক্ত হয়ে আসতেছে আস্তে আস্তে। তো আমি আরও আটা দিয়ে নিচ্ছি।
এটাকে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চাইলে আপনারা এটার মধ্যে ঘিউ দিতে পারেন। আর আমি কিন্তু আরও এই জিরাটা দিয়ে দিলাম, কালো জিরা বা কালাই জিরা যাই যেটা বলে। তো ঠিক এইরকম কিন্তু শেষ পর্যন্ত হবে। এটা কিন্তু আমার ফাইনাল লুক। তো আমি কিন্তু এটাকে পরিষ্কার নিয়ে করে নিয়ে আসলাম। এটাকে আমি কিন্তু দুইটা ভাগ করব যাতে আমার সুবিধা হয়। চাইলে আপনারাও করতে পারেন বা নাও করতে পারেন। এটাকে আমি কিন্তু এভাবে বলিয়ে নেব। আর তেল দিয়ে কিন্তু এখানে নিচ্ছি যাতে লেগে না থাকে। তো এরকম ছুরি দিয়ে আপনারা কিন্তু যে যার ইচ্ছা মতো কাটতে পারেন বিভিন্ন ডিজাইন অনুযায়ী। আমি কিন্তু এরকমই ডিজাইন করতেছি। আর বাজারে কিন্তু এরকম বিস্কুট অনেক কিনতে পাওয়া যায়। আর হাতের বানানো জিনিস কিন্তু অবশ্যই অনেক ভালো। আমার ছেলে কিন্তু বায়না ধরেছে, তো সেই জন্য আমি বানাচ্ছি। আর ঠিক এরকম হবে। আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করতেছে। তো পরের অংশটুকু কিন্তু আমি আবার এই যে বেলে নিচ্ছি। তো আবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক সুন্দর। দোকানের বিস্কুটের থেকে কিন্তু এটা বাড়ির বানানো অনেক মুসমুসে এবং অনেক ভালো হবে। আর আমার ছেলে আমার হাতের বিস্কুটটাই খেতে পছন্দ করে। তো আমি চুলাটা জ্বালিয়ে নিলাম, তারপরে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারাও চাইলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর এই যে আমি কিন্তু একটা দিয়ে দেখলাম তেলটা কীরকম গরম হয়েছে। তো এই যে ফাইনালি তেলটা গরম হয়ে গেছে। আর আমি কিন্তু সবগুলো দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে, নইলে পুড়ে যাবে। বিস্কুটের কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। তো এই যে দেখুন, অবশেষে কিন্তু হয়েই এসেছে। আমি এখন তুলে নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আরও দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম মুচমুচে হয় বাড়ির বানানো বিস্কুট। আপনারা সবাই বানিয়ে খেতে পারেন।
আমি কিন্তু আমার ছেলেকে আগেও বানিয়ে খাইয়ে দিয়েছি, সেজন্য ও কিন্তু এটাকে অনেক পছন্দ করে, সেজন্য নিজেই আমাকে বানাতে বলল। আর এই যে আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। তো এই যে ফাইনাল লুক, আর এই যে ভেঙে দেখাচ্ছি কীরকম হয়। তো আমার ছেলে কিন্তু খেয়ে প্রশংসা করতেছে, অনেক ভালো হয়েছে। তো এতক্ষণ কিন্তু এটা আমাকে সাহায্য করেছে ভিডিও করার জন্য। তো এই যে আমি দেখুন কীরকম ঘেমে শেষ। তো আল্লাহ হাফেজ।